আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, অনেকদিন পর চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের রংপুরের ভাষায় নাপা শাক বলে। এটা কক্সবাজার টেকনাফের একটি তিনতলার বাসার ছাদে টবে লাগানো হয়েছে নাপা শাক। আপনারা দেখতে পাচ্ছেন নাপা শাক। এখানে আর একটা ছোট্ট পাটিতে নাপা শাকের বীজ লাগানো আছে। একটু বলে রাখা দরকার যে 6-7 পাতা না হলে চড়ুই পাখি পাতাগুলো খেয়ে ফেলে, সে কারণে এটা নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। এটা হচ্ছে একটা ছোট্ট পরিসরে ছাদ বাগান। ছাদ বাগানে আরও দেখতে পাচ্ছেন টমেটো, ছোট্ট একটা গাছে কত সুন্দর টমেটো। এখানেও নাপা শাক আছে, তারপরে পেঁপের গাছ, টমেটো। এটা একটা কাঁচামরিচের গাছ, প্রচুর কাঁচামরিচ ধরেছে। প্রচুর কাঁচামরিচ। একটা কাঁচামরিচের গাছের মরিচ আমরা খেয়ে শেষ করতে পারি না। আপনারা দেখছেন প্রচুর কাঁচামরিচ। এই হচ্ছে আমাদের ছাদ বাগান।